অনলাইনে অনেক কোর্সের অনেক স্টুডেন্ট রিভিউতে তোমরা হয়তো দেখেছো, কিন্তু আমি কথা দিচ্ছি এই তিপ্পান্ন সেকেন্ডের ভয়েস মেসেজটা যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত শুনে থাকো তাহলে তোমার কাছে মনে হবে এর চেয়ে বেশি অনেস্ট কোনো ফিডব্যাক হয়তো আগে কখনো শুনোনি।
আসসালামু আলাইকুম ভাইয়া। আমি মূলত হচ্ছে আপনাদের আগে মানে ফ্রি এক্সামে ছিলাম, পরে আপনাদের এই পেইড কোর্সের খবর দেখে তো আপনাদের থেকে জিজ্ঞেস করছিলাম। আসলে আমি তো অন্য কোথাও নাই, ফার্স্ট টাইম হচ্ছে রেটিনায় ছিলাম, পরে আপনাদের এইখানে আসি। মূলত আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই যে আপনারা মানে ক্লাসের মধ্যে আলাদা আলাদা করে আমাদের নাম আইডেন্টিফাই করে আলাদাভাবে জিজ্ঞেস করেন আসলে বুঝ- মানে বুঝছি কিনা বা আমরা কোয়েশ্চেনের আনসার পারি কিনা, ওই ব্যাপারটা সবচেয়ে বেশি ভালো লাগে আমার। আর কোয়েশ্চেন প্যাটার্নও ভালো আছে। শুরুতেই তো বলছিলাম মানে কিছু জিনিস সে আমার ভালো লাগে নাই তো, বা আরেকটু ভালো হলে ভালোই হতো, তো ওইটা তো আপনাদেরকে জানিয়েছিলাম। ওইটা ওভারঅল এখন ভালো লাগে আলহামদুলিল্লাহ। এরকম চললে হয়তো আমাদের চান্স হবে, দোয়া করবেন আর কি। আসসালামু আলাইকুম।
ভাইয়া বুড়া, উর্মির এই ভয়েস মেসেজের শেষের দিকে যে তোমরা শুনতে পাচ্ছিলে যে সে বলল যে আমাদের কোর্সের কিছু ব্যাপার তার ভালো লাগেনি শুরুতে, এটা একটু আমি খোলাসা করি। শুরুতে আমাদের বায়োলজি ক্লাস জানাই ঢাকা মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের মাহাদি ভাইয়া, তোমাদের মাহাদি ক্লাসে উর্মি একটু বিগত বছরের প্রশ্নগুলো বা একটা অধ্যায়ের কোন ইনফরমেশনগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা যে একটু মেনশন করে বলে দেওয়া, সেই ব্যাপারটার একটা অভাব দেখতে পাচ্ছিল, যার কারণে সেটা আমাকে ইনবক্সে জানায় এবং তার পরবর্তীতেই আমি সাথে সাথে মাহাদিকে জানিয়ে দিই যে ক্লাসে যাতে একটু ইম্পর্টেন্ট তথ্যগুলো এবং বিগত বছর প্রশ্নগুলো নিয়ে বেশি ডিসকাস করে। এর কয়েকদিন পরেই মাহাদি দ্বিতীয় ক্লাস করার পরে উর্মিকে সরাসরি আমি জিজ্ঞেস করি যে এখন তার কাছে এই কমতিটা কেটে গেছে বলে মনে হচ্ছে কিনা। উর্মি জানায় যে হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো হয়েছে, যেটা তোমরা তার ভয়েস মেসেজেও শুনতে পাচ্ছ। অনেক অনলাইন কোর্সে তোমরা শুনতে পাও যে personal mentorship twenty four seven দেওয়া হবে। দেখো সততা মেডিকেল অ্যাডমিশন কোর্সের এই ব্যাপারটা সরাসরি আমাদেরকে ফিডব্যাক দেওয়া হলো, সাথে সাথে পরবর্তী ক্লাসে সেটা আমরা চেঞ্জ করলাম এবং সেই অনুযায়ী আবার পজিটিভ ফিডব্যাকও আমরা স্টুডেন্টদের কাছ থেকে আদায় করে নিচ্ছি। এইটাই হচ্ছে আমাদের সততার জায়গা। আমাদের প্রতিষ্ঠানের যে নাম, সেই নামের মর্যাদা আমরা রক্ষা করার চেষ্টা করি। শুধু নামেই না, কাজেও আমরা সততার পরিচয় দেখার চেষ্টা করছি। একশো সত্তরটি লাইভ ক্লাস এবং দুইশো দশেরও বেশি এক্সামের সমন্বয়ে গড়ে তোলা এই কোর্সটা অলরেডি অনেকে ভর্তি হয়ে গিয়েছে। যে ক্লাসগুলো হয়ে গিয়েছে সেটা রেকর্ডেড আছে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে। মাত্র দুই হাজার টাকায় চল্লিশ পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে। দ্রুত ভর্তি হয়ে যাওয়ার জন্য ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করে ফেলো। ইনশাল্লাহ অল্প খরচে এইরকমই পার্সোনাল মেন্টরশিপ, সত্যিকার অর্থে পার্সোনাল মেন্টরশিপ তোমাদেরকে সততার পক্ষ থেকে দেয়া হবে। সততা একটি সহজ সরল মেডিকেল অ্যাডমিশন প্রকল্প।